দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে অবশেষে এবার কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করার অনুমতি দিলেন বিচারপতি শম্পা সরকার। আগামী 16 অক্টোবর মামলার শুনানির সম্ভাবনা। দুর্গাপুরে দ্বিতীয় বর্ষের ছাত্রীর ধর্ষণের ঘটনায় এবার কিন্তু কলকাতা হাইকোর্টে দায়ের জনস্বার্থ মামলা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি আপডেট রয়েছে?
জনৈক আইনজীবী কিন্তু আজকে মামলা দায়ের করার জন্য অনুমতি চান বিচারপতি শম্পা সরকারের কাছে, এবং বিচারপতি কিন্তু মামলা দায়ের করার জন্য অনুমতি দিয়েছেন এবং মামলাটি কিন্তু আজকে ফাইল হবে এবং যতদূর জানা যাচ্ছে যে আগামী 16 তারিখ এর থেকে এর শুনানি শুরু হতে পারে। মূলত সেই আইনজীবী উল্লেখ করেছেন যে ছাত্রীদের নিরাপত্তা, ক্যাম্পাসের ভেতরে পরিকাঠামো, এসব নিয়ে কলকাতা হাইকোর্টের নজর আনতে চেয়েছেন, দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। এবং এই মুহূর্তে যেটা হচ্ছে বড় খবর, ফাইল করার কিন্তু অনুমতি দিয়ে দিয়েছে। তিনি কিন্তু আজকের মধ্যে ফাইলটা করবে। 16 তারিখ শুনানির প্রথম সম্ভাবনা বলে কোর্টের তরফ থেকে জানা যাচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ কোর্টের তরফ থেকে জানা গেছে যে 16 অক্টোবর মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আরজিকর ধর্ষণ কাণ্ডের পর আবারও বছর ঘুরতেই দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড। এই গণধর্ষণ কাণ্ডে একের পর এক কিন্তু প্রতিবাদে সরব হচ্ছেন ছাত্রছাত্রীরা, পড়ুয়ারা। তবে অবশেষে মামলা দায়ের করার অনুমতি কিন্তু দিয়ে দিয়েছেন বিচারপতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।